আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি এশার নামাজ পড়ে বাসায় আসলাম, নক করছি, ওই দরজাটা ওই খুলছে, তাই আমি হতবাক।
আয় খুকু আয় আয়।
এই পৃথিবীতে
আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে মধুর সম্পর্ক যদি কিছু থাকে তাহলে বাবা মা, ছেলে সন্তান, তার উপরে আর কোনো সম্পর্কই নেই। এটার মতো মধুর সম্পর্ক, এরকম মতো ভালোবাসার সম্পর্ক পৃথিবীতে আর কিছুই নেই। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় দুই চার ছয় মাস একটু ঘন ঘনই আসে, নতুন নতুন তো এটা স্বাভাবিক। কিন্তু যখন আস্তে আস্তে সংসারের দায়িত্ব মেয়েটার কাঁধে চলে আসে তখন কিন্তু চাইলেও আসতে পারে না। তখন যে মেয়েটা মাসে একবার আসতো সেই মেয়েটাই কিন্তু ছয় মাস পরে একবার আসে, আস্তে আস্তে এক বছর পরে আসে, আস্তে আস্তে দুই বছর পরেও আসে। কিছু কিছু মেয়েরা আসে দুই তিন বছর পরেও আসে। এই মেয়েটা সেম অনেক বছর পর বাবার বাড়িতে আসলো, কিন্তু যখন বাবার বাড়িতে আসছে প্ল্যানিং করে আসছে যে বাবার বাড়িতে যাবো আজকে, কাউকে খবর না দিয়ে। খবর না দিয়ে আসার কারণ হলো মা বাবাকে একটা সারপ্রাইজ দেব। যেই কথা সেই কাজ, মেয়েটা আসছে তার বাবা মাকে না শুনে। আচ্ছা যাক, আসার পরে মাকে তো ঘরে পাইছে কিন্তু বাবাকে পায় নাই। বাবা গেছে নামাজ পড়তে। বাবা যখন নামাজ পড়ে বাড়িতে ফিরছে তখন মাকে ক্যামেরাটা হাতে ধরাই দিয়ে মেয়ে গেছে দরজা খুলতে। দরজা খোলার পরের স্মৃতিটা আপনার নিজের চোখেই দেখেন। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল।
সম্পর্ক, বিয়ের পর সংসার কাজের ব্যস্ততা আর দূরত্বের কারণে অনেক সময় মেয়েদের মুখ দেখতেই পান না বাবা মা। তবে সম্প্রতি নওগাঁর এক পরিবারে ঘটে যাওয়া এক আবেগঘন দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। মেয়ের বিয়ে হয়েছে অনেকদিন, বহুদিন পর হঠাৎ করেই বাসায় হাজির মেয়ে লামিয়া জান্নাত। নিজের আদরের সে চাঁদ মুখটি দেখে যেন একদম শিশু হয়ে গেলেন বাবা নান্টু মিয়া। যে দৃশ্যে আজ নেট দুনিয়ায় তোলপাড়।
কে রে? কে রে? কে রে? কে রে? কে রে? কি কথা রে? এই সেগুলো কিভাবে কখন কেমন করে? হায় রে আল্লাহ, ইরি সংকট করেছে রে। সত্যি দেখি,
ঘটনার কেন্দ্রবিন্দু নওগাঁ সদরের দয়ালের মোড় এলাকার বাসিন্দা নান্টু মিয়া ও তার মেয়ে লামিয়া জান্নাতকে নিয়ে। সংসারের ব্যস্ততায় বহুদিন বাবাকে দেখতে পারেননি লামিয়া। তবে হঠাৎ করেই একদিন চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত নেন তিনি।
সত্যি দেখি
কোনো কিছু না জানিয়ে বাবার বাড়িতে হাজির হবেন, যে কথা সে কাজ, ঠিক তাই করলেন লামিয়া। দরজা হালকা কড়া নাড়ার শব্দে যখন দরজা খোলা হলো তখন বাবা নান্টু মিয়ার সামনে দাঁড়িয়ে আছে আদরের মেয়ে।
এই
দীর্ঘদিন পর মুখোমুখি সেই দৃশ্যে বাকরুদ্ধ হয়ে যান বাবা, চোখে ভেসে ওঠে আনন্দাশ্রু।
রিজ যায় নিয়ে আসলো।
কি কথা রে, ভুলে বলি কালকে কথা হচ্ছে।
হ্যাঁ, আজকে বিকালে আসছে আঙ্কেল হঠাৎ করে।
সংকট ভালো ভালো করেছো,
কেমন কেমন লাগলো?
আঙ্কেল তো জীবনের সেরা একটা সারপ্রাইজ পাইছে।
কারণ আমরা হারাই ফেলছি। বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
অন্যদিকে মাও আবেগে ভেসে উঠলেন কান্নায়। মুহূর্তে বদলে গেল পুরো ঘরের আবহ। লামিয়ার এই হঠাৎ আগমন হয়ে উঠল পরিবারটির জন্য অমূল্য এক স্মৃতি। পরে লামিয়া এই ভিডিও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেন। সেখানে তিনি লিখেন, বাবাকে না জানিয়ে সারপ্রাইজ দিতে বাড়ি আসলাম। বাবার খুশির চেহারা দেখে মনে হয়েছে আসাটাই সবচেয়ে বড় সার্থক।
কি কথা রে, এই চ্যাংড়া কিভাবে কখন কেমন করে, হায় রে আল্লাহ।
ভিডিওর শেষ দিকে নান্টু মিয়ার একটি সংবেদনশীল উক্তি আরো বেশি আবেগ ছড়িয়ে দেয়।
কারণ আমরা হারাই ফেলছি, বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
তার ভাষ্য, বিয়ে দিলে মেয়েরা হারিয়ে যায় আর খুঁজেই পাওয়া যায় না। বাবার এমন মনের কথা যেন হাজারো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে বাবা মেয়ের এই ভালোবাসার দৃশ্য। ভালো থাকুক এই ভালোবাসার বন্ধন, এমন প্রত্যাশাই সকলের।
আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি এশার নামাজ পড়ে বাসায় আসলাম, এসে নক করছি, ওরা আবার লক করে রাখছিল দরজাটা। তো লক করছি, ওই দরজাটা ওই খুলছে।
জি, জি।
তাই আমি হতবাক, দেখছি এই তো এর সঙ্গে তো কথা বললাম একটু আগেই, এ কি কথা, তো কয়েক ঘন্টা আগে আমি কথা বলছি, তো এই মেয়ে কিভাবে এইখানে, অসম্ভব।
জি, জি।
তো দেখি হ্যাঁ তো ওই তো, ওদেরকে আবার জিজ্ঞেস করতেছে এই কি লামিয়াই?
আচ্ছা।
বলছে হ্যাঁ, ওই যে রীত আমার পাশের এক বন্ধুর ছেলে, ওই যায় আবার নিয়ে আসছে। আমার ছোট মেয়েটা এই ফাঁকে আবার এটা যে ওই ভিডিও করতেছে, এটা আমারও মানে আমি খেয়ালও করিনি যে কিভাবে ওই ভিডিও পট করে করলো বা করছে।
জি, জি।
ওই ছোট মেয়েটা ওই পট করে এটা করে ফেলছে।
জি, জি। জি, জি, জি।
তো যাই হোক, আমি তারপরে তো ওই তো ওকে দেখার পরেই মানে একটু হতবাকই হইলাম যে হঠাৎ করে, কারণ বিয়ে মেয়েদের তো বিয়ে দিয়ে দিলে মেয়েরা হারাই যায় আর কি সাধারণত।
অনন্ত হাসান মাসুদ।
যাই হোক দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, মা বাবার বা বাবা মেয়ের সম্পর্কটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনি যেমন দেখছেন ঠিক তেমনি সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।